এখন কিন্তু ডিসেম্বর মাসের মাঝামাঝি হয়ে গেল, সব শাক সবজি আর ফুল গাছ কিন্তু বসানো সবার কমপ্লিট। এখন বরঞ্চ সেই সবজিগুলোকে হারভেস্টিংয়ের সময় এসে গেছে, আর ফুল গাছগুলো তো সব ফুল ফুটতে শুরু করে দিয়েছে। আমার ছাদ বাগানেও ফুলকপি, শিম, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব হারভেস্টিং চলছে। আর তার সাথে সাথে বিভিন্ন রকম শাকও আমি প্রত্যেক বছর বসাই, আর সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করি, যেমন ধনেপাতা, পালং শাক, লাল শাক, মেথি শাক, এগুলোও বসানো চলছে। আর ফুলের গাছগুলো তো এই গোলাপ গাছে ফুল ফুটতে শুরু করেছে, পিটুনিয়া গাছগুলোতেও ফুল ফুটতে শুরু করেছে। কিছুদিন আগে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করেছিলাম। আজকে এই coriander leaves বা dhonepata নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। এর আগের ভিডিওতে ডিটেলসে একবার দেখিয়েছিলাম, কিন্তু এবছর যখন আবার নতুন করে এইরকম ছোট ছোট গামলার মধ্যে বসিয়েছি আর খুব সুন্দরভাবে এগুলোকে বড় হয়ে উঠেছে। এগুলো কিন্তু সব দেশি ধনেপাতা। এই দেশি ধনেপাতা কীভাবে আপনারা করবেন সেটাই আজকে কিছু কিছু টিপস থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। নমস্কার বন্ধুরা, greenypots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল, ফল, সবজির গাছ বসাচ্ছেন। এখানে আপনারা দেখছেন যে এই যে গামলাগুলো, এগুলো কিন্তু বাড়ির সামনে অনেক সময় বিক্রি করতে আসে, তাদের কাছ থেকে নেওয়া। মাত্র 20 টাকা দিয়ে গামলাগুলো কিনেছি, ছোট ছোট গামলা। এর মধ্যেই আমি ধনে পাতাগুলো বসিয়েছি। আর এখানে দুটো রাউন্ড শেপের পট ছিল, যেগুলোতে অন্য গাছ আগে রাখতাম, এখন এগুলোর মধ্যেও আমি এই কোরিয়ান্ডার লিভসগুলোই বসিয়েছি। আরও দুটো গামলায় কিন্তু অলরেডি আমাদের হারভেস্টিং হয়ে গেছে। একটা গামলা শুধু দেখুন এখনও এইটুকু রয়েছে। আজকেও বেশ কিছুটা তুলে নিয়ে গেছে এখান থেকে। রোজই অল্প অল্প করে তুলছি, কারণ বাড়িতে হয়েছে একদম ফ্রেশ, পুরোটা তুলে নিয়ে গেলে সেই তো কিছুটা পচে যাবে, কিছুটা নষ্ট হবে। বাজার থেকে আনলে যেটা হয়, একসাথে এক আটি দিয়ে দেয়, দু আটি দিয়ে দেয়, তারপরে সেইটাকে আবার আলাদা করে ধনেপাতা বাটা করে অন্য প্রিপারেশন করতে হয় যাতে নষ্ট না হয়ে যায়। না হলে কিন্তু দেখবেন কিছুটা নষ্ট হয়ে গেছে আর কিছুটা খাওয়া গেছে। আর সেটা আমি করি না, যেহেতু আমাদের বাড়িতেই হয়েছে, অল্প অল্প করে রোজই তুলে নিয়ে যাচ্ছি সব রান্নায় দেওয়ার জন্য। চিকেনই বলুন, মাছ, যে কোনো ধরনের তরকারি, সব কিছুতেই কিন্তু এই কোরিয়ান্ডার লিভসটা কিন্তু বেটেও দেওয়া যায়, আবার ছোটো ছোটো করে কুচি করে লাস্টে গার্নিশিং করে দিলে খেতেও খুব ভালো লাগে, আর স্যালাডের মধ্যে দিলেও খুব ভালো লাগে। এটা তো কাঁচা খাওয়া যায়, সেটা যদি বাড়িতে হয় তাহলে আপনার এর মধ্যে কোনো পেস্টিসাইড লাগলো না, কোনো নোংরা লাগলো না, সেগুলো আপনারা পুরো দেখতে পেলেন, নিজের বাড়িতেই করতে পারলেন, তাহলে জিনিসটা একেবারে অর্গানিক খাওয়া যায়। আজকে এই গামলাগুলোতে আমি কিভাবে এটা বসিয়েছি আর এখন এরকম যে হয়েছে, এটা যতটা দেখছেন এটা কিন্তু যেহেতু দেশি ধনেপাতা সেজন্য কিন্তু এটা খুব বড় সেই হাইব্রিড ধনেপাতার মতন বড় বড় আর নিচের যে স্টেমগুলো খুব মোটা মোটা এরকম কিন্তু হবে না, কিন্তু এটাতে খুব সুন্দর একটা সেন্ট আছে। সেজন্য আমি এই সময়টাতে এই দেশি ধনে পাতাটা বসাই। আবার এটার পরে যখন আবার হালকা করে ঠান্ডাটা কমতে শুরু করবে জানুয়ারি মাসের শেষের দিক থেকে, তখন কিন্তু আমি হাইব্রিড ধনে পাতাটা বসাবো। একেবারে মার্চ এপ্রিল পর্যন্ত কিন্তু সেটা আমার বাগানে হবে। তা আজকে এই গাছটা যখন বসিয়েছিলাম তখন কিন্তু আমি একবারে বসাইনি, একটা একটা করে গামলা ধরুন 7 দিন পর পর এরকম করে, এরকম করে বসিয়েছি। অলরেডি দুটো গামলা খাওয়া হয়ে গেছে, মানে একটা গামলা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর একটা গামলাই দেখালাম আপনাদের যে প্রায় 60% তোলা হয়ে গেছে, 40% মতন পড়ে রয়েছে। এইরকম কিন্তু এই গাছগুলো একটু নরম হয়, কিন্তু যেহেতু খুব সুন্দর গন্ধ আর তার জন্যই আমি এগুলোকে বসিয়েছি। প্রথমেই মাটিটা তৈরি করে নিয়েছি খুব ভালো করে। এবছর আমি কিচেন ওয়েস্টটা খুব বেশি দিতে পারিনি, কারণ এত গাছ হয়ে গেছে, সব গাছেই তো দিতে হয়। ফুল গাছগুলোতে তো মেনলি দিই, আর ফল গাছগুলোতেও দিই, সেজন্য কিচেন ওয়েস্টটা খুব বেশি দিতে পারিনি। সর্ষের খোল পচানো জল আর কিচেন ওয়েস্ট ওটা মাঝে মাঝে প্রতি সপ্তাহে একবার করে দিয়েছি। মাটি তৈরিটা তো আপনাদের এর আগেও বলেছি কীভাবে মাটি তৈরি করেন। মেনলি কিন্তু মাটিটা তৈরি করতে হবে, তাহলে কিন্তু আর অন্যরকম কোনো সমস্যা হয় না। মানে গাছটা অনেকেই বলেন যে, অনেকে কমেন্টও করেছেন যে একটুখানি বড় হয়েছে তারপরে নুয়ে পড়েছে গাছগুলো আর তারপরে পচে গেছে। এই যে সমস্যাগুলো কেন হবে না সেটাই আজকে বলবো। প্রথমে মাটিটা ভালো করে তৈরি করতে হবে। মাটির মধ্যে কি দেবেন? মাটির মধ্যে মোটামুটি 30% মতন মাটি থাকবে, খুব বেশি মাটি দেওয়ার দরকার নেই। 30 থেকে 40% মাটি, আবার 30 থেকে 40% মতন এই কোনো কম্পোস্ট। আমি কিন্তু এখানে গোবর সার ব্যবহার করেছি, কারণ আমি দেখেছি এই যে ভার্মি কম্পোস্টে কিন্তু ওই মাটিটা অনেক বেশি ঝুরঝুরে হয়ে যায়, তাতে কিন্তু আসলে আমি মাটিটা কম দিই, তাই মাটি যদি আরেকটু বেশি 50%-এর ওপরে দেওয়া যায় তাহলে কিন্তু ভার্মি কম্পোস্ট দিয়ে করতে পারেন। আমি গোবর সার দিয়ে করেছি, তাই আমি মাটি কিন্তু খুব বেশি দিইনি। এর মধ্যে কিন্তু যতটা মাটি ততটাই কিন্তু গোবর সার দেওয়া রয়েছে, মানে 40% মতন মাটি, 40% মতন গোবর সার। আর যে 20% রয়েছে এটা কিন্তু সেই মিক্সড ফার্টিলাইজার, যার মধ্যে রয়েছে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, তার এইগুলোই মেনলি এগুলোই মেশানো রয়েছে। সেই মিক্সড ফার্টিলাইজারই এর মধ্যে এক মুঠো করে এই টবগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে বীজটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। একদিন ভিজিয়ে রাখার পরে জল থেকে ছেঁকে নিয়ে তারপরে এই বীজগুলোকে পুরো মাটির মধ্যে ছড়িয়ে দিয়ে, মানে একটা বীজের পাশে পাশে যেন আর সবগুলো একসাথে না হয়ে যায় সেরকমভাবে ধীরে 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 ছড়িয়েছি। ছড়িয়ে ওপরে আবার ওই মাটিরই একটা আস্তরণ দিয়ে দিয়েছি। আমি কিন্তু কোকোপিটের আস্তরণ দিই না, কারণ কোকোপিটটা অনেকক্ষণ ধরে ভেজা থাকে আর তাতে কিন্তু ওই বীজগুলো অনেক সময় পচে যায়। তাই সেজন্য আমি কোকোপিটের কোনো আস্তরণ দিই না। যে মাটিটা ঝুরঝুরে করে তৈরি করেছি সেই মাটিটাই খুব মিহি করে নিয়ে ওটার উপরে ছড়িয়ে দিই। তাতে কিন্তু এই ধনে বীজগুলো থেকে সুন্দরভাবে জার্মিনেশন হয়ে গাছটা বড় হয় এবং সুন্দরভাবে হয়। আমি এইভাবেই করি। এইভাবেই পরপর প্রতি সপ্তাহে বসানো হয়েছে। দেখুন এইগুলো বেশ বড় বড় হয়ে গেছে। ওইটা মানে সব উঠে গেলে তারপরে আবার এইগুলোতে হাত দেবো। মাঝখানে একটু একটু বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার জন্য গাছগুলো একটু এলোমেলো হয়ে গেছিলো। আবার কিন্তু যে যার নিজের মতন জায়গা পজিশন নিয়ে আবার গামলাটা ভর্তি হয়ে গেছে। এরপরে এগুলো তোলা হয়ে যাবে, তখন আর আপনাদেরকে দেখাতে পারবো না। এরপরে তো আবার আমি হাইব্রিড ধনের বীজগুলো নিয়ে এসেছি, সেগুলো বসাতে শুরু করব। তাই দেশি ধনের বীজ যদি কোথাও পান, দেখবেন ধনের বীজটার মধ্যে একটা খুব সুগন্ধ থাকবে। যে বীজগুলো বিক্রি হয় তার মধ্যে কিন্তু মানে ধনের যে গন্ধটা সেটা কিন্তু থাকবে। ওই গন্ধটা দেখেই বোঝা যায় যে ওটা দেশি ধনের বীজ। সব জায়গায় পাওয়া যায় না, তবে অনেক জায়গায় কিন্তু অনেক নার্সারিতে এখন রাখে অ্যাভেলেবেল। একটু কথা বলে নেবেন, চেয়ে মানে যদি অর্ডার দিয়ে আনাতে পারেন তাহলেও কিন্তু ভালো হয়। আর অনলাইনেও কিন্তু পাওয়া যায়। তবে হাইব্রিড বীজটাই কিন্তু সব জায়গায় পাওয়া যায়। হাইব্রিড বীজটাতে কিন্তু ধনে পাতাগুলো বেশ বড় বড় হয়, কিন্তু খেতে অত টেস্টি হয় না এই দেশি ধনে পাতাটাতে যে টেস্টটা থাকে। মাটি তৈরির পরে তো বীজটা থেকে অঙ্কুরিত হয়ে গাছটা একটু বড় হতে শুরু করে। একটু যখন বড় হয়ে যায়, দেখুন এইখানে যেরকম গামলাটার মধ্যে রেখেছি, যে প্রথম যে দুটো পাতার পরে যে ধনে পাতার যে নিজস্ব যে পাতাটা বড় হতে থাকে, তারপরেই কিন্তু আমি এই গাছগুলোর মধ্যে লিকুইড ফার্টিলাইজার দেওয়া শুরু করি। এতে কিন্তু ওপর দিয়ে আর মাটি চাপা দিই না, কারণ এই গাছের স্টেমগুলো খুব পাতলা হয়। এর ওপর দিয়ে যদি আবার মাটি চাপা দিই তাহলে কিন্তু গোড়া পচে গিয়ে মরে যেতে পারে গাছটা। আর হ্যাঁ, অনেকেই বলেন একটু বড় হওয়ার পরেই গাছটা ঢলে পড়ে যাচ্ছে, তার জন্য কিন্তু মাটির মধ্যে কিন্তু খুব ভালো পরিমাণে ক্যালসিয়ামের যোগান থাকতে হবে। ক্যালসিয়াম কম হলেই এই গাছগুলো একটু বড় হয়ে যাওয়ার পরেই ঢলে পড়ে যাবে। সেজন্য আমি হাড় গুঁড়ো ব্যবহার করি, অনেক সময় ডিমের খোসার গুঁড়ো ব্যবহার করি। আর পুরনো মাটির সাথে একটু চুন মেশানো থাকে, এই যে পান খাওয়ার যে চুনটা পাওয়া যায় সেটাই একটু জলের সাথে মিশিয়ে আমি ওই পুরনো মাটির মধ্যে মিশিয়ে দিই। সব কিছুর মধ্যেই কিন্তু ক্যালসিয়াম আছে, সেই ক্যালসিয়ামটা যোগানটা সবসময় দিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু আর এই সমস্যাটা হবে না। গাছটা একটু বড় হয়ে যাওয়ার পরে গোড়া পচে গিয়ে মরে যাবে না। আর এই দেশি ধনেপাতায় কিন্তু আমি কখনোই ওপর দিয়ে মাটি দেবো না, এর গোড়া কিন্তু গোড়াটা পচে যেতে পারে, মানে এই জায়গায় যদি মাটিটা বেশি থাকে তাহলে পচে যাবে। অল্প অল্প করে লিকুইড ফার্টিলাইজার প্রতি সপ্তাহে একবার করে দেবো। এক সপ্তাহে সর্ষের খোল পচানো জল, আরেক সপ্তাহে কিচেন ওয়েস্ট থেকে তৈরি লিকুইড ফার্টিলাইজার। তারপরে কিন্তু এক মাস মতন বড় হয়ে গেলেই গাছগুলো, এগুলো এটা দেখুন এক মাস হয়ে গেছে, আর এটা তারও বেশি হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। এক মাস হয়ে গেলেই এগুলো কিন্তু হারভেস্টিংয়ের জন্য একেবারে রেডি হয়ে যায়। তারপরে একটু ওয়েট করতে পারেন, তারপরে দেখবেন ধীরে ধীরে 2 মাস মতন হয়ে গেলে না দেখবেন নিচের দিকের পাতাগুলো হলুদ হয়ে আসতে শুরু করেছে, তখন কিন্তু তুলে না নিলে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এই গাছগুলো কিন্তু খুব বেশি বড় হবে না, এগুলো দেশি ধনে পাতায় কিন্তু বেশি অপেক্ষা করা যায় না, এগুলো মোটামুটি এরকম অল্প ছোট হাইটেরই হবে।
কিন্তু এত টেস্টি, এত সুন্দর একটা গন্ধ, যার জন্য এটা খুব ভালো লাগে। আজকে একটা ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের কাজে লাগে, উপকারে লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা গাছ ভালোবাসেন তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনারাও অবশ্যই এই coriander leaves বা এই ধনিয়া পাতা কিন্তু নিজের বাড়িতেই বসাতে পারেন, নিজের বাড়ির বারান্দায় অন্তত করতে পারেন। এই জিনিসগুলো কিন্তু করা খুব সহজ। কোনো গাছ না থাকলেও কিন্তু এগুলো যদি আপনার বাড়িতে হয়, অন্তত নিজের বাড়িতে একটা ফ্রেশ অর্গানিক জিনিস খাওয়ার এক্সপিরিয়েন্সটা করতে পারবেন। তারপরে ধীরে ধীরে বাগান অনেক বড় আপনি করতে পারবেন যদি আপনার বাড়িতে ছাদ থাকে বা রোদ আসে এরকম কোনো বাড়ির প্যাসেজ বা বাগান থাকে, তাহলে তো করতেই পারবেন। অনেকেরই বাড়িতে অনেকটা জায়গা পড়ে থাকে কিন্তু সেরমভাবে কোনো গাছ বসানো হয় না বা সেরকম পরিচর্যা করা হয় না। তবে আস্তে আস্তে যদি বাগানের সাথে থাকেন বা যুক্ত থাকেন, দেখবেন ওটাকে কাজটাকে কাজ মনে হবে না, আপনি খুব অনায়াসেই বাগানের কাজটা করে ফেলবেন। আর এই যে আমাদের যে ভিডিওগুলো থাকে এগুলো কিন্তু আপনাদের জন্য খুব হেল্পফুল। যখনই বীজ বসাবেন, প্রয়োজনে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের মানে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই গাছগুলো আমরা করছি। এগুলো আস্তে আস্তে আমি হারভেস্টিং করব। আর আমার ছাদ বাগানের হারভেস্টিংয়ের ভিডিও নিশ্চয়ই আপনাদের জন্য থাকছে। ধীরে ধীরে সব একসাথে তো সব সবজি তোলা হচ্ছে না, নিজেরা খাবো বা কাউকে দেবো করে দুটো তিনটে করে ফুলকপি, কোনো দিন কিছুটা শিম, টমেটো, তারপরে এছাড়াও ফলের মধ্যে কামরাঙা, পেয়ারা, এগুলোও হচ্ছে। সব ভিডিও নিশ্চয়ই পরবর্তীতে আসবে। আজকের মতন এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।